যদি কাউকে সম্মান দেখানোর জন্য দাঁড়ানোর কথা বলতে হয়, ইসলামে এটার অনুমতি নেই। তবে আপনি হোস্ট হিসেবে যদি দাঁড়ান কোনো মেহমানকে স্বাগত জানাতে, অথবা আপনি উঠে দাঁড়াচ্ছেন তার সাথে হ্যান্ডশেক করার জন্য, এটা ভালো ব্যবহার। হ্যান্ডশেক করার সময় দাঁড়ানো অথবা হোস্ট হিসেবে মেহমানকে স্বাগত জানানোর জন্য, এতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একটা ভদ্রতা, ভালো ব্যবহার, সুন্নত। কিন্তু দরজার সামনে দাঁড়ালেন, স্বাগত জানালেন না, হ্যান্ডশেক করলেন না, শুধু কাউকে সম্মান দেখানোর জন্য, এটার অনুমতি নেই। তবে যদি কাউকে স্বাগত জানান অথবা অফিসে বসে আছেন, তখন কেউ আসলো, গেস্ট আসলো, হ্যান্ডশেক করবেন, তখন দাঁড়িয়ে হ্যান্ডশেক করলেন স্বাগত জানাতে গিয়ে, এটাকে বলা হয় ভালো ব্যবহার। এটা একটা সুন্নত। অনেক হাদিসে এটা বলা হয়েছে। যেমন ধরেন যদি পড়েন, এটার উল্লেখ আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 3872, বলা হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার জন্য উঠে দাঁড়াতেন আর ফাতেমাও তার জন্য উঠে দাঁড়াতেন। বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়াতেন তার মেয়ের জন্য ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আর তিনিও উঠে দাঁড়াতেন যখন আসতেন তার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে এভাবে দাঁড়ানোটা হারাম না, এটার অনুমতি আছে। এছাড়াও আরেকটা হাদিস আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 3043, যে সাহাবীগণ উঠে দাঁড়িয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে যখন সাদ ইবনে মাউদ আসলেন বনি কুরাইদার বিচার করার জন্য। তার মানে নবী বলেছেন যে তোমরা দাঁড়াও, আর সাহাবীগণ দাঁড়িয়েছেন আরেকজন সাহাবাকে স্বাগত জানাতে। এরপর আরও দেখবেন সহিহ বুখারীতে হাদিস নাম্বার 4418 বলা হয়েছে যে তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি উঠে দাঁড়িয়ে হ্যান্ডশেক করলেন আরেক সাহাবার সাথে, কাব ইবনে মালিক, যখন তিনি আল্লাহর কাছে তওবা করলেন আর আল্লাহ তা কবুল করলেন। তাহলে দেখা যাচ্ছে একজন সাহাবা দাঁড়াচ্ছে নবীর সামনে, নবী সেখানে উপস্থিত ছিলেন অন্য সাহাবাকে স্বাগত জানাতে আর হ্যান্ডশেক করার জন্য। তাহলে বলা হচ্ছে যে স্বাগত জানাতে, শুভেচ্ছা জানাতে, হ্যান্ডশেক করতে যদি উঠে দাঁড়ান অনুমতি আছে, এটা সুন্নাত। এই কাজটা করলে ভালো, উৎসাহ দেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেক সহিহ হাদিস আছে, যেমন একটা হাদিস সুনান আবু দাউদে, হাদিস নাম্বার 5211, এখানে বলা হয়েছে নবী যখন লাঠিতে ভর দিয়ে আসলেন সাহাবীগণ উঠে দাঁড়ালেন। নবী আপত্তি জানিয়ে বললেন যে তোমরা কি বিদেশিদের মতো উঠে দাঁড়িয়ে আমাকে সম্মান দেখাচ্ছ? আরও একটা হাদিস আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 2754, সাহাবীগণ কখনোই নবীর জন্য উঠে দাঁড়াতেন না, কারণ তারা জানতেন যে নবী তাদের এই উঠে দাঁড়ানো পছন্দ করতেন না। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারি যে এক এক পরিস্থিতিতে কখনো হয়তো অনুমতি আছে, কখনো এটা হচ্ছে মুস্তাহাব, আবার কখনো বা এটাকে বলা হয়েছে মাকরু, আবার কখনো হারাম। আর শেখ বিন বাজের কাছে ফতোয়া চাওয়া হলে, আল্লাহ তাকে রহমত করুন, রাহিমুল্লাহ, তার কাছে ফতোয়া চাওয়া হলে তিনি এই তিনটা ক্যাটাগরি করলেন।
আমিন।
তিনি বলেছেন যদি কেউ উঠে দাঁড়ায় কাউকে সম্মান দেখানোর জন্য যে বসে আছে, যেমন আগেকার রাজা বাদশারা এমন করত, এটা হারাম, কারণ নবী পছন্দ করতেন না। আর নবী বলেছেন একটা হাদিস যে নবী তখন নামাজ শেষ করে বসেছেন, সাহাবীগণ উঠে দাঁড়ালে নবী বললেন যে আমি বসা অবস্থায় উঠে দাঁড়িও না, তোমরা আমাকে পারস্য রাজার মতো সম্মান দেখিও না। তাহলে কোনো মানুষকে সম্মান দেখাতে উঠে দাঁড়ানো আর সে বসে আছে, এটা হারাম। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে কোনো লোক আসলে উঠে দাঁড়ালেন কিন্তু হ্যান্ডশেক করলেন না, সালাম দিলেন না, সে বসলে আপনি বসলেন, আর সে যাওয়ার সময় আপনি উঠে দাঁড়ালেন, হ্যান্ডশেক করলেন না, বিদায় জানালেন না, এটা হচ্ছে মাকরু।
বেশ কিছু হাদিসে আছে সাহাবীগণ নবীর জন্য উঠে দাঁড়াতেন না, কারণ নবী দাঁড়ানো পছন্দ করতেন না। তবে তৃতীয় ক্যাটাগরি, যখন আপনি দাঁড়াচ্ছেন কাউকে শুভেচ্ছা জানাতে, কাউকে স্বাগত জানাতে, তার সাথে হ্যান্ডশেক করলেন, এটা হচ্ছে মুস্তাহাব, উৎসাহ দেওয়া হয়েছে, এটা আমাদের নবীর সুন্নত। তাহলে দাঁড়াচ্ছেন কারোর সাথে হ্যান্ডশেক করার জন্য অথবা স্বাগত জানাতে, শুভেচ্ছা জানাতে, এটা মুস্তাহাব, ভালো ব্যবহার আর আমাদের নবীর সুন্নত। শেখ বিন বাজ এই তিনটা ক্যাটাগরি করেছেন।